স্ত্রীর সাথে আপনি যেটা করেন ওইটা হলে ভালোবাসা, আর আপনার গার্লফ্রেন্ডের সাথে সেটা করেন এটা হলো ইশক। ইশক হলো অপবিত্র, ইশক হলো কি? অপবিত্র, নাজায়েজ। আর স্ত্রী যখন তার স্বামীকে ডেকে ফেলে, কোরআনের সুন্দরতম একটি সূরা, সূরা আত-তাহরিমে আল্লাহ আলোচনা করেছেন, রাতের অন্ধকারে মহাব্বতের লেপ বা কম্বল চাদর দিয়ে স্বামী যখন তার স্ত্রীকে ডেকে ফেলে, মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আল্লাহর আকাশ থেকে ওই স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহর রহমত বৃদ্ধি করে দেন। কে রহমত বৃদ্ধি করেন? আল্লাহ। এবার বলেন, ছোট আর বড় শিরিক মিলিয়ে একটা উম্মত দ্বারা কতগুলো শিরিক সংগঠিত হতে পারে? ছোট শিরিক কতগুলা, বড় শিরিক কতগুলা বলেন? ছোট শিরিক কতগুলো, বড় শিরিক কতগুলো একজন বলেন। ছোট শিরিক কতগুলো, বড় শিরিক কতগুলো একজন ব্যক্তি বলেন। একজন ব্যক্তি এইখানে উপস্থিত বলতে পারেন না। দেখেন, একজন ব্যক্তি উপস্থিত বলতে পারেন না। ফার্সিতে একটা কথা আছে, কাহিস মালুম কি মালুম সুদ, কি जो বুঝিলাম এখনো তো উহাই বুঝিলাম না। একটা মানুষ দ্বারা ইমাম আব্দুল ওয়াহাব নাজদি কিতাব ও তাওহীদ, মনে রাখবেন কিছু কিছু কিতাবের ওজন অনেক বেশি। আমি যত ছোট ছিলাম তখন তত বেশি লাফালাফি করতাম, আর এখন যত বড়দের বই পড়ছি তখন আমি ঠান্ডা হয়ে গেছি। কথা কি বুঝতে পেরেছেন কিনা? ইমাম আব্দুল ওয়াহাব নাজদি বলেছেন রাহিমাহুল্লাহ, কিতাব ও তাওহীদের অনেকগুলো ব্যাখ্যা আছে, এটা অনেক কঠিন উচ্চতর একটা কিতাব। একটা মানুষ বড় এবং ছোট মিলিয়ে মোট একান্ন ধরনের শিরিক সংগঠিত হয়। কয় ধরনের? এর মধ্যে ছত্রিশটি হলো বড় শিরক, বাকিগুলো চোদ্দ থেকে ষোলোটি হলো ছোট শিরক। এই প্রত্যেকটা শিরক সম্পর্কে আমাদের জ্ঞান অর্জন করা প্রয়োজন, প্রত্যেকটা শিরক। কথা কি বুঝতে পেরেছেন কিনা? যেমন ধরেন একটা কমন দেয়, কেউ কাউকে মহাব্বত করে, এটা কি হালাল না হারাম? আচ্ছা, মহাব্বতের সূত্র কি? রাসূল বলে দিয়েছেন, আবু দাউদের হাদিস, নাসাইর হাদিস, মুসনাদু আবু ইয়ালা, নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি তার বিখ্যাত কিতাব সিফাতুস সালাতুন নবী এই গ্রন্থের মধ্যে চতুর্থ খণ্ডে আটচল্লিশ পৃষ্ঠায় তিনি হাদিসটি আলোচনা করেছেন। মানুষের ভালোবাসার সীমারেখা কি আল্লাহ বলেছেন, আহাব্বা লিল্লাহি তাআলা, তোমরা কাউকে ভালোবাসো একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? ও আবগাদা লিল্লাহি তাআলা, কাউকে ঘেন্না করো একমাত্র কার জন্য? ওয়া মানাআ লিল্লাহি তাআলা, কাউকে কোনো কিছু দান করো একমাত্র কার জন্য? এখন আপনি যখন কোনো মেয়েকে ভালোবাসার কথা বলেন, এটা শরীয়তের দৃষ্টিতে ভালোবাসা নয়, ঠিক না ঠিক? কারণ মোমিনগণকে ভালো একমাত্র বাসতে হবে। মোমিনকে আল্লাহ বলেছেন একমাত্র সব থেকে কঠিনভাবে কাকে ভালোবাসবেন? এই ভালোবাসার শব্দ একটা যুবক একটা যুবতীকে বলে জান, কি বলে? জান, আছে না নাই? এই শব্দ ফেসবুকে দেওয়া হয়, জান বলে সম্বোধন করে। আস্তাগফিরুল্লাহ, মাযাল্লাহ, মূর্তি পূজার আকীদার সাথে তোর আকীদার কোনো পার্থক্য নাই। কারণ একমাত্র জান, একমাত্র প্রাণ, একমাত্র কুরবানি কার জন্য? আল্লাহ কোরআন কারিমে সূরা আনআমে আলোচনা করেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী আপনি বলুন, আমি আল্লাহর জন্য নামাজ, আমি আল্লাহর জন্য তোমার জীবন, আমি আল্লাহর জন্য তোমার মরণ, আমি আল্লাহর জন্য তোমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, আমার কোরবানি কার জন্য? জুড়ে বলেন। আপনাদেরকে আল্লাহ আল্লাহ তাআলার কথা বুলন্দ করে বলতে কি কষ্ট লাগে? এই তো তিন দিন আগে নির্বাচন গিয়েছে, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ না এক ওয়াক্ত খুব নেতা নেতা করেছেন, কোথায় আল্লাহর নাম উচ্চারণ করতে হবে আল্লাহর গোলামের মতন, ঠিক না ঠিক জোরে বলেন। তাহলে আপনার জীবন, আপনার মরণ কার জন্য? আরো জোরে বলেন, কার জন্য? এবার ভালোবাসার আয়াত আপনাদেরকে শিখিয়ে দেব। হাফেজ যারা রয়েছেন নোট করেন, আলেম যারা রয়েছেন হৃদয়ের মধ্যে রাখেন। খুতবার মিম্বারের যুবকদেরকে আল্লাহ পর্যন্ত আল্লাহকে চেনার রাস্তা আপনি চিনিয়ে দেবেন। আমি যুবকদেরকে ভালোবাসার আয়াত উপহার দিচ্ছি। কোরআন কারিমে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন সূরাতুল বাকারার একশত পঁয়ষট্টি নাম্বার আয়াত। কত নাম্বার আয়াত? সূরা বাকারা কত নাম্বার আয়াত? ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, আল্লাহর মতোই কাউকে ভালোবেসো না। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, একজন ইমানদার কঠিনভাবে আল্লাহকেই শুধু ভালোবাসবে। ঠিক না ঠিক জোরে বলেন। আপনি কঠিনভাবে কাকে ভালোবাসবেন? যে মেয়ের জন্য নামাজ পরিত্যাগ করেছো, যেই মেয়ের জন্য নফসের গোলামি করেছো, যেই মেয়ের জন্য জেনা করেছো, যেই মেয়ের জন্য রুম ডেট করেছো, যেই মেয়ের জন্য ঘরের মধ্যে ডেট করেছো, তুমি ওই মেয়েকে আল্লাহর চাইতে বেশি প্রাধান্য দিয়েছো। এই জন্য ইমামে আব্দুল ওয়াহাব নজদি বলেছেন, মক্কার মূর্তির পূজাগুলো সরানো গিয়েছে, কিন্তু আমাদের কলবের মধ্যে হাজার মূর্তি বসে আছে, এইটা আমরা সরাতে পারি নাই। কারণ আমার দেশের আলেমরা এই ব্যাপারে মানুষকে সতর্ক করে না। এই জন্য এই মহব্বতের শিরক এটা মারাত্মক পর্যায়ের। মহব্বতের শিরক এটা কোন পর্যায়ের? আরো আইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া। নবী আপনি দেখবেন অনেকেই তার নফসকে আল্লাহর উপর গ্রহণ করেছে। আমার এই বক্তব্য যদি কোনো যুবকের কানে পৌঁছে, পর্দার অন্তরালে যদি কোনো মায়ের কানে পৌঁছে, কোনো বোনের কানে পৌঁছে যে ইউনিভার্সিটিতে পড়ালেখা করে, যত প্রেম করেছো, ভালোবাসা করেছো, অবৈধ ছেলেদের সাথে নিজের জীবন যৌবনকে নষ্ট করেছো, এখন তুমি তওবা করে ফিরে এসো, না হলে মনে রেখো এই গুনাহ তোমাকে এক সময় শিরকের দিকে ঠেলে নিয়ে যাবে। ঠিক না ঠিক জোরে বলেন। এখন আসেন বৈধ কি? স্ত্রীর সাথে আপনি যেটা করেন ওইটা হলে ভালোবাসা, আর আপনার গার্লফ্রেন্ডের সাথে সেটা করেন এটা হলো ইশক। ইশক হলো অপবিত্র। ইশক হলো কি? অপবিত্র, নাজায়েজ। আর স্ত্রী যখন তার স্বামীকে ডেকে ফেলে, কোরআনের সুন্দরতম একটি সূরা, সূরা আত-তাহরিমে আল্লাহ আলোচনা করেছেন, রাতের অন্ধকারে মহাব্বতের লেপ বা কম্বল চাদর দিয়ে স্বামী যখন তার স্ত্রীকে ঢেকে ফেলে, মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আল্লাহর আকাশ থেকে ওই স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহর রহমত বৃদ্ধি করে দেন। কে রহমত বৃদ্ধি করেন? আল্লাহ। তাহলে শিরক থেকে এখনই আমাদের বের হয়ে আসতে হবে। গাছ নষ্ট হচ্ছে, জুতা ঝুলিয়ে রাখছে, ফসল নষ্ট হচ্ছে, একটা কাকতারুয়া মূর্তি ওর বাপের মূর্তি এঁকে রাখছে। কিছু হলেই ঘরের মধ্যে পীরের মূর্তি, নেতার মূর্তি, নেত্রীর মূর্তি, তোর বাপের মূর্তি ঘরের মধ্যে রেখে দিয়েছে। তোমার কানে কি হাদিস পৌঁছেনি আমার নবীজির? ইন্না শাদ্দান নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাফফিরুন। সবথেকে বেশি কবরের আযাব দেওয়া হবে ওই ব্যক্তিকে যে ছবি কিংবা মূর্তি প্রস্তুত করে। হ্যাঁ, আপনার প্রয়োজনীয় ছবি ওয়ার্ডরোবে ঝুলিয়ে রাখুন, ওয়ার্ডরোবের ভিতরে রাখেন, ভোটার আইডি কার্ড, রেজিস্ট্রেশন, কিংবা আপনি বিদেশ যাবেন, পাসপোর্ট ইস্যুতে আপনার ছবি লাগবে, সেটা আপনি একটা সেফ জায়গায়, স্পেশাল জায়গায়, পার্টিকুলার ফিক্সড একটি জায়গায় আপনি ভরে রাখবেন। কিন্তু আপনি শিরকের প্রদর্শনী করছেন, আপনি আপনার কাছে কি রাসূলের হাদিস পৌঁছেনি? লা তাদখুলুল মালাক কালবুন ওয়ালা তুসাফির, ওই ঘরের মধ্যে মালাক প্রবেশ করে না যেই ঘরে কুকুর কিংবা কোনো প্রাণীর ছবি রাখে। আর এখন তো আপনার ঢাকার আশেপাশে, আগে তো মানুষ মানুষরে কিস দিত, এখন কুত্তারে কিস দিয়ে দিতে মুখ নাপাক করে ফেলে। চোদ্দ পথের সাবান দিয়ে কুত্তারে গোসল করায়। ঠিক না ঠিক?